উচ্চতা যা আপনারা দেখলেই বুঝতে পারছেন গরুটা বেশ সুন্দর। এইরকম গরু কিনে কিন্তু খামারে লালন পালন করলে বেশ ভালো হবে। আমরা একটু ভাইয়ের সাথে শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন আপনার এটা?
72।
72। কয়টা নিয়ে আসছেন? দুইটা। আর ও এটাও আপনার? ও দুইটা লাল, দুইটা আপনার না? ওটা কত চাচ্ছেন? 72। বেচা বিক্রি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সেই বিখ্যাত গরুর হাট 7 মাইল গরুর হাট। এই হাটটা প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। এই হাটের হাসিল ব্যবসায়ীদের জন্য 500 এবং খেতলদের জন্য 1200 টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আপনারা গরুর দাম দর জানতে চান, বিশেষ করে হাড্ডিসার গরুর দাম দর, আমি আপনাদের হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। সুপ্রিয় দর্শক, চলুন আমরা গরুর দাম শুনি আর এবং জানার চেষ্টা করি কোন গরুর দাম কেমন যাচ্ছে। দর্শক, আমরা একটি কালো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, যেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা একটু কথা বলবো আপনার সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন ভাই? কেমন চাচ্ছেন ভাই?
যাচ্ছি 40,
40। বেচা বিক্রি
ওই 1500 কমালে
1500 কম হলে বিক্রি করবেন না? সুপ্রিয় দর্শক শুনলেন, এইটা 38-39 হলে কিন্তু ছেড়ে দেবে। আপনারা যারা গরু কিনতে চান, হাড্ডিসার গরু, এরকম গরু আপনারা কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা লাল গরু দেখতে পাচ্ছি, যে গরুটা বেশ সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমরা একটু দামটা শুনি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে
গরুর দাম কেমন যাচ্ছে এখন?
কেউ 60 ভাঙো, 60
আপনার গরুর দাম কত চাচ্ছেন? কত আপনি?
66
66। বেচবেন কেমন হলে?
62 হলে
62 হলে। কেউ দাম বলছে নাকি এসে? কত বলছে?
60
60। দেননি? কত হলে দেবেন?
60 62 হলে
60-62। সুপ্রিয় দর্শক শুনলেন, এই গরুটা কিন্তু 60-62 হলে দেবে। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা গরু দেখছি, হাড্ডিসার গরু দেখছেন, বেশ সুন্দর। আমরা একটু শুনে দেখি কেমন দাম চাচ্ছে আর আপনাদের দেখানো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন চাচ্ছেন?
যাচ্ছে তো বাবা 55।
55। বেচা বিক্রি? জি 46 হলে ছাড়বেন। বেশ কয়েকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই বাস করতে গেলাম।
ভাই কত চাচ্ছেন এটা?
এটা 62।
কয়টা নিয়ে আসছেন?
দুটো।
কোন দুইটা নিয়ে আসছেন?
এটা আর ও কালো।
এই একটা, আর কালোটা কই? ওই উপরে, উপরে, এই উপরে। এই কালোটা দাম কেমন চাচ্ছেন ভাই?
62, 62।
62,000। বেচা বিক্রি
55, 56।
55-56 হলে। কয় দাঁতের গরু ওটা?
ওটা সকান দাঁত, এটা দাঁত হয়ে গেছে।
ছখান দাঁত। আর এই পাকড়াটার দাঁত হয়ে গেছে, এটা কত রাখবেন?
এটা 55।
55। আচ্ছা, কেউ এসে দাম বলছেন এই ভাই?
না, এখন কেবল আনলাম।
ও কেবল আসছেন না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটা লাল গরু দেখতে পাচ্ছি, হাড্ডিসার বেশ উচ্চ তাজা, আপনারা দেখলেই বুঝতে পারছেন গরুটা বেশ সুন্দর। এইরকম গরু কিনে কিন্তু খামারে লালন পালন করলে বেশ ভালো হবে। আমরা একটু ভাইয়ের সাথে শুনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন আপনার এটা?
72।
72। কয়টা নিয়ে আসছেন? দুইটা। আর ও এটাও আপনার? ও দুইটা লাল, দুইটা আপনার না? ওটা কত চাচ্ছেন?
ওই একই দাম,
72। বেচা বিক্রি?
ওই এখন খরিদ্দারের কাছে।
খরিদ্দার 65 করে। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন, এই লাল গরু দুইটা বেশ সুন্দর, 65।